যেখানে যুদ্ধ থেমে যায় পাহাড়ের পেছনে, সেখানে শুরু হয় জীবনের আর এক গল্প। এটা আফগানিস্তানের গ্রাম, ধুলিমাখা পথ, কাঠের ঘর আর সহজ সরল মানুষের এক কঠিন জীবন। তাদের হাতে নেই আধুনিকতার ছোঁয়া, তবু চোখে থাকে স্বপ্নের আলো। প্রিয় দর্শক, আজ আমরা চলেছি এমন এক পরিবারের গল্প শোনাতে যারা কঠোর ইসলামিক আইন মেনে জীবনযাপন করে। এই চাচি সূর্য ওঠার আগেই তার দিন শুরু করেন। তিনি নিঃশব্দে ঘুম থেকে উঠে প্রথমেই হাতে তুলে নেন ঝাড়ু। তারপর শুরু হয় উঠান আর ঘরের কোনায় কোনায় ধুলো ঝেড়ে পরিষ্কার করার কাজ। এই নারীর পরিশ্রম যেন তার প্রতিদিনের অভ্যাস, যেন সূর্যের আগে ঘরটাকে জাগিয়ে তোলায় তার প্রথম দায়িত্ব। তিনি এখন বসেছেন দূরে থেকে মাখন তৈরির কাজে। এই কাজে ব্যবহৃত হচ্ছে একটি বড় কাঠের দণ্ড, যাকে ঘুরিয়ে ঘুরিয়ে দুধ থেকে মাখন আলাদা করা হয়। চাচি নিজ হাতে সেই দণ্ডটি চালান ধৈর্য আর অভিজ্ঞতায়। ঘুরতে ঘুরতে দুধ থেকে উপরে ভেসে ওঠে ঘন মাখন, আর নিচে থেকে যায় পাতলা তরল অংশ, যাকে বলা হয় মাখন ছাড়া দুধ। এই মাখন ছাড়া দুধ চাচি নিজে খান আর ভালোবাসা ভরে সন্তানদেরও খাওয়ান। এ যেন শুধু একটি খাবার নয়, এটা তাদের প্রত্যহিক জীবন আর চাচির মমতা মেশানো এক সাধারণ অথচ গভীর দৃশ্য। এই চাচির রয়েছে চারজন সন্তান। চাচি এখন ভাত রান্নার প্রস্তুতিতে ব্যস্ত। তিনি উঠানের একপাশে খড় জড়ো করছেন। এই খড়গুলোই রান্নার একমাত্র জ্বালানি। এই খড়গুলো সাবধানে শুকানোর জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে, কারণ ভেজা খড়ে আগুন ধরানো কঠিন। রান্নার জন্য ব্যবহৃত হচ্ছে একটি মাটির চুলা, যা বাড়ির এক কোণায় স্থাপন করা। চুলাটির গায়ে জমে আছে পুরনো ধোঁয়ার কালো দাগ, যা সাক্ষী হয়ে আছে প্রতিদিনের রান্নার, প্রতিদিনের জীবনের নানা গল্পের।
তিনি এখন রান্নার জন্য ব্যস্ত। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা একে একে কুচি কুচি করে কাটছেন নিখুঁত হাতে। প্রতিটি উপকরণ তার রান্নার অভিজ্ঞতা আর ভালোবাসার পরিচয় বহন করে। কাটাকাটি শেষ হলে সেসব উপকরণ পড়ছে গরম তেলে, চারিপাশে ছড়িয়ে পড়ছে এক দারুণ সুগন্ধ। এই কাজে তাকে সহযোগিতা করছে তার এক ছেলে। সে দৌড়ে এসে রান্নার জন্য কাঠ খড়িয়ে এনে দিচ্ছে। মায়ের ডাকে সাড়া দিয়ে সে যেন বড় হয়ে উঠছে পরিবারের অংশীদার হয়ে। এই চাচি আর তার সন্তানদের ছোট্ট এই রান্নাঘর যেন একটি ভালোবাসায় গড়া জগৎ। আজকের খাবারের তালিকায় চাচি রেখেছেন এক বিশেষ রান্না, যা তৈরি করা হয় রুটি দিয়ে। এই রুটিগুলো টুকরো টুকরো করে ভেঙে ফেলা হয়। তারপর তাতে মেশানো হয় ঘরের তৈরি মাখন, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে তৈরি হয় একটি সহজ কিন্তু অত্যন্ত পুষ্টিকর খাবার, যা তাদের পরিবারের জন্য এক আনন্দের স্বাদ। চাচি যত্ন করে হাতেই মিশিয়ে নেন সব উপকরণ আর ছোট ছোট থালায় পরিবেশন করেন সন্তানদের জন্য। ঘরের কোনায় বসে চারজন ছেলে মেয়ে উৎসাহ ভরে খাচ্ছে সেই সুস্বাদু খাবার, যেন এই সাধারণ খাবারে লুকিয়ে আছে এক পূর্ণ তৃপ্তি। এই রুটি ভাঙা বিশেষ খাবার শুধু পেট ভরানোর উপায় নয়, এটা যেন তাদের পারিবারিক ঐতিহ্য, যার প্রতিটি উপাদানে জড়িয়ে আছে মমতা, পরিশ্রম আর একসাথে থাকার গল্প। চাচির খাবার খাওয়ার দৃশ্য সত্যিই মন কেড়ে নেওয়ার মতো। তিনি এক হাতে থালা ধরে ধীরে ধীরে এক এক করে খাবার তুলে নিচ্ছেন মুখে, কিন্তু তিনি ঘুমটা পুরোটা খুলছেন না। মনে হয় পরিশ্রমের পর এই এক মুঠো খাবার যেন তার কাছে স্বর্গসম। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের এমন একটি পরিবারের গল্প শোনাবো যাদের বসবাস পাহাড়ের কোল ঘেঁষে ছোট্ট একটি ঘরে। এই পরিবারের সদস্য সংখ্যা সাত থেকে আট জন। তাদের জীবন শহরের আলো ঝলমলতা থেকে অনেক দূরে, একটি নির্জন আর শান্ত পরিবেশে, যেখানে সকাল শুরু হয় পাখির ডাক আর ঠান্ডা বাতাসে দুলে ওঠা গাছের পাতার শব্দে। এই পরিবারের প্রধান হলেন এই চাচা। সংসারের সব কাজ সবাই মিলে ভাগ করে করে থাকেন। এমনকি রান্নার কাজেও চাচা নিজে করেন মাঝে মাঝে। চাচা রসুনের পাতা গোছাচ্ছেন যত্ন করে, আর মেয়ে পাশে বসে নিঃশব্দে এক এক করে ছোট ছোট টুকরো করে কাটছেন সেই পাতাগুলো।
রান্নার প্রস্তুতির অংশ হিসেবে তারা রসুনের পাতা কাটার পাশাপাশি ধনেপাতাও ছোট ছোট করে কেটে নিচ্ছেন। এই পাতাগুলো কুচি কুচি করে কাটার পরে ধোয়া হচ্ছে সঠিকভাবে। তারা আটার সাথে পানি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করছেন, যা পরবর্তীতে পিঠা বানানোর কাজে ব্যবহৃত হবে। এই পিঠার বিশেষত্ব হল, এই পিঠার ভিতরে পুরে রাখা হয় কুচি কুচি করে কাটা ধনেপাতা এবং রসুনের পাতা। প্রথমে ছোট ছোট রুটি বেলে নিচ্ছেন তারা। এরপর তার মাঝখানে পুরোটি ভরে সাবধানে মুখ বন্ধ করে দিচ্ছেন, যেন রান্নার সময় ভিতরের উপকরণ বাইরে চলে না আসে। এই কাজটি তারা সবাই মিলে করছেন। কেউ রুটি বানাচ্ছেন, কেউ পিঠা বানাচ্ছেন, আবার কেউ অন্যান্য কাজে ব্যস্ত। এই পিঠা খাওয়া হবে একটি বিশেষ সালাদের সঙ্গে। এই সালাদ বানাতে ব্যবহার করা হচ্ছে টমেটো ও পেঁয়াজ। প্রিয় বন্ধুরা, পিঠা বানানোর কাজ শেষ হলে এখন শুরু হচ্ছে পরবর্তী ধাপ, পিঠা সিদ্ধ করার প্রক্রিয়া। রুটি সেদ্ধ করার জন্য চুলায় পানি গরম করা হচ্ছে। এই চুলাটি বানানো হয়েছে একটি পুরনো টিনের কৌটা কেটে। পানি ভালোভাবে গরম হয়ে গেলে চাচা পিঠাগুলো একে একে গরম পানিতে ছেড়ে দিচ্ছেন। পিঠাগুলো ধীরে ধীরে সিদ্ধ হতে থাকে, আর সেই মুহূর্তে পরিবারের সদস্যরা চুপচাপ বসে অপেক্ষা করছেন গরম ধোয়া ওঠা পিঠার স্বাদ পাওয়ার আশায়। এখন শেষ হতে চলেছে সেই প্রতীক্ষার প্রহর। পিঠা তৈরি হয়ে গেছে, সেদ্ধ গরম আর ভাপ ওঠা পিঠা। চাচা ধীরে ধীরে একটি লাঠির সাহায্যে একে একে পিঠাগুলো গরম পানি থেকে তুলে নিচ্ছেন। সবার চোখে তখন এক অদ্ভুত তৃপ্তি। পরিশ্রমের ফল হাতে পেতে যে আনন্দ, তারই প্রতিচ্ছবি। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের নিয়ে চলেছি এক অন্যরকম পরিবারে, যারা ছাগল পালন করেই জীবিকা নির্বাহ করে। চারিপাশ জুড়ে শুধু পাহাড় আর পাহাড়, আর এই সবুজ পাহাড়ের কোণে গড়ে উঠেছে তাদের ছোট্ট এক বাসস্থান।
পাহাড়ে ঘেরা নির্জন এই ঘর যেন প্রকৃতির মাঝে এক অপরূপ লীলাভূমি, নীরব, শান্ত, অথচ জীবনের স্পন্দনে ভরপুর। আজকের খাবারের তালিকায় রয়েছে মুরগির মাংস। মুরগি জবাই করার পর সেটিকে যত্ন সহকারে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যেন একটুও ময়লা বা অশুদ্ধ কিছু না থাকে। এই পরিশ্রম আর পরিচ্ছন্নতায় প্রকাশ পায় তাদের আন্তরিকতা ও আতিথেয়তায় মনোভাব। খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটি ভালোবাসা ভাগাভাগিরও মাধ্যম। অন্যদিকে মাংস রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে মশলা। একটি পাত্রে গরম তেল রাখা হয়েছে আর তার ভেতর একে একে যুক্ত করা হচ্ছে বিভিন্ন ঘ্রাণযুক্ত মশলা। জিরা, শুকনা মরিচ, আদা, রসুন বাটা। গরম তেলে ফোড়নে সাথে সাথে ভেসে উঠছে মশলার তীব্র সুবাস। রান্নার চারপাশে তখন যেন অন্যরকম এক আবহ, চারিদিকে ধোঁয়া, অন্যদিকে অপেক্ষার ক্ষুধা। মশলায় মাংস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলে সেই গরম মশলার ভেতরে ঢেলে দেওয়া হয় মুরগির মাংস। চুলায় তখন ধীরে ধীরে রান্না হচ্ছে মাংস। মশলার সাথে কষাতে কষাতে ঘ্রাণ ছড়িয়ে পড়েছে আশেপাশে। এই ফাঁকেই চাচি ব্যস্ত হয়ে পড়েছেন রুটি বানানোর কাজে। প্রথমে তিনি তৈরি করছেন আটার ছোট ছোট বল, এরপর একে একে সেই বলগুলোকে বড় করে বেলে নিচ্ছেন। রুটি শাঁকা হচ্ছে বাইরের একটি চুলায়, তবে রুটিগুলো ভেতরের দিকেই বসে মনোযোগ দিয়ে সেঁকছেন তিনি। হাতের কারুকাজ আর ধৈর্যের এক নিখুঁত মিলন যেন এই প্রক্রিয়া। রুটি সেঁকার জন্য প্রস্তুত করা হচ্ছে বাড়ির একটি বিশেষ চুলা। এই চুলাগুলো সাধারণত বেশ বড় আকৃতির হয়, মাটির তৈরি এবং গোলাকৃতি। ভেতরে খড়কুট ব্যবহার করে আগুন জ্বালানো হচ্ছে, যাতে চুলার ভিতরটা ভালোভাবে গরম হয়ে ওঠে। চুলা গরম হয়ে গেলে পাশের দেওয়ালে একে একে রুটিগুলো সেঁটে দেওয়া হচ্ছে। এই পদ্ধতিতে রুটিগুলো শুধু গরমই হয় না, বরং পায় এক বিশেষ খাসা স্বাদ, যা শুধুই এই গ্রাম্য চুলাতেই সম্ভব। চাচি একটার পর একটা রুটি চুলার গরম দেওয়ালে সেঁটে দিচ্ছেন। রুটি সেঁকা হয়ে গেলে দক্ষ হাতে তা আবারও তুলে নিচ্ছেন। এই পুরো প্রক্রিয়ায় তার অভ্যস্ত হাত যেন ঠিক জানে কখন রুটি সঠিকভাবে সেঁকা হয়েছে। চুলার তাপ, আগুনের শব্দ আর রুটির গন্ধ সব মিলেই যেন এক ঘরোয়া উৎসবের আবহ। অবশেষে রান্না শেষ, মাংস প্রস্তুত। এখন সেই প্রতীক্ষিত মুহূর্ত, খাবার পরিবেশনের পালা।
চাচা উঠানের বাইরে একটি চাটাই বিছাচ্ছেন খাবার খাওয়ার জন্য। এই কাজে তাকে সাহায্য করছেন তার ছোট ছোট ছেলেমেয়েরা। একজন চাটাই ঠিক করছেন, আর একজন নিয়ে আসছেন থালাবাটি। সবাই মিলে তৈরি হচ্ছে একসাথে খাওয়ার জন্য। শেষ পর্যন্ত সবাই বসেছেন একসাথে, এক চাটাই ঘিরে আছে মিলেমিশে খাওয়ার আনন্দ, যেখানে শুধু খাবার নয়, ভাগাভাগি হচ্ছে ভালোবাসা, পরিশ্রমের ফল আর পারিবারিক উষ্ণতা। প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব একটি পরিবার কিভাবে জীবিকা নির্বাহ করছে। পাহাড়ে ঘেরা এই প্রান্তরে তারা একটি তাঁবু টাঙিয়েছে, শুধু ছাগল পালন বা জীবিকা নির্বাহের জন্য। এই তাঁবুর নিচে গড়ে উঠেছে এক সরল অথচ গভীর জীবন, যেখানে আছে পরিশ্রম, ভালোবাসা এবং একে অপরকে ধরে রাখার চেষ্টা। তাদের প্রতিটি দিন যেন প্রকৃতির সাথে এক সহাবস্থানের গল্প, নীরব কিন্তু গভীরভাবে হৃদয়ে ছুঁয়ে যাওয়ার। তারা রান্নার কাজের প্রস্তুতি নিচ্ছেন, দিনের একটি গুরুত্বপূর্ণ সময়। প্রথমেই তারা বেছে নিচ্ছেন পানির উৎস। সেই পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছেন চাল, যেটা হবে আজকের মূল খাবারের অংশ। পাশাপাশি আনা হয়েছে মাংস এবং অন্যান্য প্রয়োজনীয় উপকরণ। রান্নার এই কাজে চাচিকে সাহায্য করছেন তার মেয়ে। সে একদিকে পানি এনে দিচ্ছে, অন্যদিকে রান্নার জন্য খড়ি বা লাকড়ি এগিয়ে দিচ্ছেন। ছোট ছোট কাজের এই অংশগ্রহণ যেন বড় এক ভালোবাসার বহিঃপ্রকাশ। আজকের খাবারের তালিকায় রাখা হয়েছে রুটি এবং বিরিয়ানি, দুটিই পুষ্টিকর এবং প্রিয় খাবার। রান্নার কাজ যখন পুরোদমে চলছে, ঠিক তখনই দেখা যায় পরিবারের বাকি সদস্যরাও ছাগলের পাল নিয়ে তাঁবুর দিকে ফিরছেন। দিনভর পাহাড়ের পথে ঘোরাঘুরি শেষে এই ফেরা যেন শুধু ঘরে ফেরা নয়, এটা একসাথে থাকার, ভাগ করে খাওয়া আর একটু প্রশান্তি খোঁজার মুহূর্ত। তাঁবুর সামনে আবারও জমে উঠেছে এক নতুন ব্যস্ততা। রুটি বিরিয়ানির গন্ধ, ফিরে আসা ছাগলের ঘণ্টার আওয়াজ আর পরিবারের মুখে এক ক্লান্ত তৃপ্তির হাসি। প্রিয় বন্ধুরা, আজকের এই সফর আমরা শেষ করব এই গ্রামের মানুষের সরল অথচ সংগ্রামী জীবনের গল্প শোনার মাধ্যমে। এই গ্রামের প্রতিটি বাড়ি নির্মিত হয়েছে মাটি দিয়ে। প্রকৃতির সাথে সে এক গভীর সম্পর্কের বহিঃপ্রকাশ। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি ছোট নদী।
আর এই নদী এখানকার পানির প্রধান উৎস। পানি আনার দায়িত্ব সাধারণত পরিবারের ছোট ছেলেমেয়েদের কাঁধেই পড়েছে। তারা প্রত্যেকে তাদের খচ্চর আর প্লাস্টিক বা টিনের জার নিয়ে রওনা হয় নদীর দিকে। কেউ হেঁটে যায়, আবার কেউ খচ্চরের পিঠে খসর বেঁধে দিয়ে পাড়ি দেয় সেই পথে। এই দৈনন্দিন দৃশ্যটাই যেন হয়ে উঠেছে জীবনের অপরিহার্য একটি অংশ। একদিকে পরিশ্রম, অন্যদিকে দায়িত্ববোধ ও পরিবারকে আগলে রাখার নীরব চেষ্টা। এই গ্রামে একটি বিষয় চোখে পড়ার মতো, এখানকার মানুষরা অত্যন্ত ধর্মপরায়ণ। নামাজের সময় হলেই কাজ থামিয়ে তারা সযত্নে নামাজ আদায় করে নেন। প্রচণ্ড ব্যস্ততা কিংবা কষ্টের মধ্যেও তারা ধর্মচর্চাকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ধরে রেখেছেন। এছাড়াও এই গ্রামের মানুষের মধ্যে দেখা যায় এক অসাধারণ সহযোগিতার মানসিকতা। পানি আনার সুবিধার্থে গ্রামের কয়েকজন মানুষ মিলে তৈরি করছেন একটি ছোট্ট ড্রেন, যার মাধ্যমে পানি প্রবাহ সহজ হবে এবং সবাই উপকৃত হবে। এই কাজটি তারা করছেন একসাথে, কারো নির্দেশে নয়, বরং নিজেদের প্রয়োজনে এবং পারিবারিক দায়িত্ববোধ থেকে। এটাই এই গ্রামের সত্যিকারের শক্তি, একতা, বিশ্বাস আর পরস্পরের প্রতি শ্রদ্ধা। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো আয়োজন নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।